ফুটো, এ ফুটো, কই গেলি রে বাবা, বাইরে আয়। কিরে শুনতে পাচ্ছিস না ডাকছিস ওকে? না, ছেলেটা গেল কই, বাড়িতে নেই নাকি? কখন থেকে ডাকছি। ফুটো, এ ফুটো, কোথায় গেলি? তোকে ডাকছি শুনতে পাচ্ছিস নাকি? একবার এই ঘরে আয়। এ কি, এ কি দেখছি এত সকাল সকাল তুমি? হ্যাঁ আমি নিশ্চয়ই ঘুমাচ্ছিলি, তাই ডাকছিলাম বলে শুনতে পাচ্ছিলি না। না মানে সবাই বেলা নটা বাজে, বাড়িতে কেউ নেই তো তাই একটু ঘুমাচ্ছিলাম। তা তুমি একা এসছো, মা কোথায়? তোর মা এখনো মামা বাড়িতে আছে, তোর মা আসতে ওখানে অনেক দেরি আছে। তাহলে তুমি কেন একা এসছো, মাকে ওখানে একা ফেলে? আরে তোর খোঁজ খবর নিতে আসলাম রে পাগলা, কবে থেকে একা বাড়িতে আছিস, কেমন আছিস না আছিস তাই দেখতে আসলাম। হুম, এখন নিতে আসলাম আমার খোঁজ। এতদিনে কত কাণ্ড হয়ে গেলো, তুমি কি খোঁজ খবর নিয়েছো একবারও? কই কি হয়েছে তুই তো কিছু জানাসনি, আর কেউ তো আমাকে কিছু বলেনি কি হয়েছে না হয়েছে। যেটা হয়ে গেছে সেটা শোনা লাভ নেই। তুমি মামা বাড়িতে কবে গেছো? ঘরে একটু চাল নেই, একা একা কি কাজ করে সংসার চালানো যায়? কেন যাওয়ার সময় মুদির দোকানে বলে গেছি না, তোর যত কিছু লাগে তুই নিয়ে আসবি, আমি পরে সে টাকা দিয়ে দেবো। কেন মুদির দোকান তোকে এক টাকা বাকি দেয়নি? না, এক টাকা বাকি দেয়নি, এমন কিছু চাল ডালও কিছু দেয়নি। তুমি দেখেছো না খেয়ে দিয়ে একদম শুকিয়ে পাটকাঠির মতো হয়ে গেছি আমি। ঘরে চাল ডাল ছিল না বলে তারপর তোমার জমিদার বাড়িতে গেছিলাম, তুমি ওখানে কাজ করো, গিয়ে বলেছিলাম কিছু টাকা পয়সা দিত, কিন্তু শালা তাও দেয়নি। কি জমিদার বাড়িতে এতদিন ধরে কাজ করছি আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা ধার দিতে পারলো না? ওই শালা হারামি জমিদার একদম ছেড়ে কথা বলবো না রে, ওর কপালে খুব দুঃখ আছে। তোমার এতে রাগ উঠছে? ওই যে শালা আরো কত কাণ্ড করছে তুমি জানো? কি ওই শালা শুয়োর বাচ্চা আরো অনেক কাণ্ড করছে? তুই তাড়াতাড়ি বলো কি করেছে। ওই শালা আমি একদম মেরে ওর হাত পায়ে ভেঙে দেবো। তোমার কিছু করা লাগবে না, ওই শালাকে আমি দেখে নেবো। ওই শালার জন্য আমার জেলে ভাত খেতে হয়েছে, ওই শালাকে আমি ছেড়ে কথা বলবো না। এ তুই কি বলছিস ফুটো, তোকে ও জেলে পাঠিয়েছে? হ্যাঁ বাবা, ওই শালা জমিদার চক্রান্ত করে আমাকে পল্টুকে ল্যাংচাকে ইচ্ছে করে জেলে পাঠিয়েছে। তবে বর্ষা খুব ভালো ছিল, আমাদের ছেড়ে দিয়েছে। শালা জমিদারে, তোর যদি ধুতির কাছে না করতে পারি তাহলে আমার নাম ফুটকে না রে। থাক বাবা, এখন তোমার কিচ্ছু করা লাগবে না, যা করো আমি একা করবো, তুমি এর মাঝে রাগ গলাবে না। তুই কি একা পারবি এর সাথে? হ্যাঁ বাবা, আমার লড়াই আমাকে একা লড়তে দাও, ওই শালাকে আমি দেখে নেবো। তবে তুমি ওখানে কাজ ছেড়ে দাও, ওখানে কাজ যেতে হবে না তোমার। কাজ? ওই শালা কাজ কে করে? ওই শালা কপালে যে কত দুঃখ আছে ওই শালা নিজেও জানে না। হ্যাঁ বাবা, এই জন্যই তো বললাম এখন চুপ করে বসে থাকো, সামনে ভোট আসছে, ওই শালা কেলেঙ্কারি পর্দাশ করবো আমি, দাঁড়াও। তা ঘরে কি চাল ডাল কিছু আছে না বাজারটা করে নিয়ে আসবো? না, ঘরে চাল ডাল কি নুন তেলে কিচ্ছু নেই, ঘরে সব কিছু ফুরে গেছে। ঠিক আছে তুই বাইরে থাক, আমি বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি এবং রেশন দোকান থেকে রেশনটা তুলে নিয়ে আসি, আর মুদির দোকানে বলে আসবো যাতে তুই বাকিতে মাল আনতে পারিস। ঠিক আছে, তুমি সাবধানে যেও। আর হ্যাঁ, মুদির দোকানে ভালো করে বলে আসবে, আমার যখন যেটা লাগবে সেটা যেন বাকিতে দেয়। ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, আমি মুদির দোকানে ভালো করে বলে আসবো, তোর যখন যেটা প্রয়োজন তুই নিয়ে আসবি, তোর কাছে এক টাকাও চাইবে না। যাক, বাবা বাড়িতে আসাতে আমার চালটা নুন তেল কিছু কেনা লাগবে না। আমরা যে ব্যবসাটা ভাবছিলাম করবো সেই ব্যবসার জন্য অনেক টাকা লাগবে। এখন বাবা বাড়িতে এসেছে, বাবার কাছ থেকে টাকা চেয়ে নেবো, ওই টাকা দিয়ে আমরা নিজস্ব ব্যবসা শুরু করবো। আর কোনো জিনিসের প্রয়োজন হলে মুদির দোকান থেকে ধারে নিয়ে যাবো। হ্যাঁ, এমনভাবে এই ব্যবসাটা করবো যাতে জমির সাথে টেকাতে পারি। ওই জমিদের কপালে খুব দুঃখ আছে, এই জন্য আমার টাকা কামাতেই হবে।
বুঝলে গো নান্টুদা, টাকা পয়সা থাকলে না অন্যায় করলেও কোনো অন্যায়ের সাজা হয় না।
কি ব্যাপার খগেন, হঠাৎ করে আজকে নীতি কথা বলছিস, কি হয়েছে তোর?
হয়েছে মানে তুমি দেখলে না আমাদের বন্ধু ফুটকে তার ছেলেকে তার দলবলকে ধরে নিয়ে গেল থানায়। দেখো না শুধু শুধু ওদের ধরে নিয়ে গেল।
হ্যাঁ জানি ধরে নিয়েছে, তবে ছেড়ে তো দিয়েছে না।
ছেড়ে দিয়েছে বুঝতে নয়, কিন্তু যে অন্যায়টা করছে সে কি সত্যি সাজা পেয়েছে?
কি বলবো খগেন, যাদের টাকা পয়সা আছে তারাই তো অন্যায় করে।
হ্যাঁ নান্টুদা, তুমি একদম ঠিক কথা বলেছো। দেখো শুধু শুধু ছেলেগুলো জেল খেটে আসলো। শুনলাম আজকে সকালে নাকি ফুটকে বাড়ি আসলো।
ও তাই? ও কি জানে ওর ছেলে খবর? ওর ছেলে জেলে গেছিল?
তা তো আমি জানি না, শুনেছি শুধু আজকে সকালে বাড়ি আসলো।
ফটকে যদি আজকে সকালে বাড়ি আসে তাহলে অবশ্যই আজকে আমাদের সাথে দেখা করবে।
ওই দেখো গো নান্টুদা, বলতে না বলতেই ফুটকে আসছে এদিকে।
আরে ফটকে যে অনেকদিন পরে শ্বশুরবাড়িতে বাড়ি আসলে, তো কেমন আছো? তো মুখটা কালো কালো করে আছো? আরে নান্টু, আমি কি ইচ্ছে করে মুখটা কালো করেছি? যে কাণ্ড শুনেছি সেই কাণ্ডর পর তো মুখটা কালো হবেই।
ফুটকে দা, তাহলে কি তুমি সব কিছু জেনে গেছো? তোমার ছেলেকে পুলিশ ধরে গেছিল?
হ্যাঁ রে ভাই খগেন, বাড়িতে আসার পর ছেলে এসব কথা বললো।
তা ফটকে দা, এতদিন পরে বাড়িতে এসো, তা সকাল সকাল কোথায় যাচ্ছ বাড়িতে না থেকে?
যাচ্ছি বলতে মুদি দোকান যাবো, রেশন যাবো, আর কয়েকটা কাজ আছে। অনেকদিন পর বাড়ি আসলাম তো, ঘরে চাল ডাল নুন তেল কিচ্ছু নেই, ওগুলো আনতে যাবো।
ফটকে দা, তুমি থাকবে না আজকে চলে যাবে?
না রে ভাই খগেন, বেশি দিন থাকতে না, হয়তো একদিনই থাকবো, আবার দু একদিন পরে চলে যাবো। ফটকে, তোমার ঝামেলা কি এখনো মেটে নেই? না মেটেনি, মিটলে তো আমি আর ফুটোর মা এখানে চলে আসতাম।
তাহলে কি ফুটকে দা তুমি বৌদিকে বাপের বাড়িতে রেখে এসছো?
হ্যাঁ রেখে এসেছি, আমি তো এখানে দু একদিন থাকবো, তারপর চলে যাবো। ফটকে একটা কথা বলছি, কিছু মনে করবে না তো? বলছি তোমার যাওয়ার সময় তোমার ছেলেকেও সাথে করে নিয়ে যাবো। নান্টু তুমি কথাটা খারাপ বলনি, কিন্তু আমার ছেলে কি তার মামার যাবে? দেখ ফটকে ভাই, ভালোর জন্যই বলছি, কারণ তোর ছেলে উপর যাদের এখন যাচ্ছে, এই জন্য বলছি ছেলেকে কদিন নিজের কাছে রাখ। কথাটা তুমি খারাপ বলনি, তারপর আমার ছেলে যা রাগ, কখন কি করে বসে।
হ্যাঁ গো ফুটকে দাও, ও ঠিক কথা বলেছে। তুমি যাওয়ার সময় তোমার ছেলেকে নিয়ে যাও, না হলে এমএলএ সাহেব হয়তো আবার ইচ্ছে করে ওকে জেলে ঢোকানোর চেষ্টা করবে।
দেখ ভাই খগেন, ও এখনো জমিদার আছে, শুধুমাত্র ভোটে আছে, এখনো এমএলএ হয়নি। ওই শালা কথা আমার সামনে বলবি না।
আরে ফুটকে দা, রেগে যাচ্ছ কেন? আমার কথাটা তো শোনো। বলছি ওই শালা যদি এমএলএ হয়ে যায় তাহলে আমাদের খুব খারাপ হবে। ওই শালাকে এমএলএ হতে থেকে বাধা দিতে হবেই।
আরে ভাই খগেন, ওই শালার প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু ওই শালার তো একটা না একটা ফোন দেওয়া করে এমএলএ হবেই।
নান্টুদা, আমাদের যে কোনো কায়দায় ওই শালাকে এমএলএ হতে থেকে বাধা দিতে হবেই।
খগেন, নান্টু, তোরা ঠিক কথা বলছিস, তোরা যদি আমার পাশে থাকিস তাহলে ওই শালাকে এমএলএ হতে দেবই না। খগেন রে, আমরা কি পারবো?
কেন পারবো না? আমরা চেষ্টা করলে অবশ্যই ওই শালাকে এমএলএ হতে বাধা দিতে পারবো।
কিন্তু ওই শালা যা পাওয়ার, তারপর ওই শালা দুটো বডিগার্ড আছে, ওই বডিগার্ডের সাথে আমরা টেকাতে পারবো?
আরে নান্টুদা, ওইটা তুমি চিন্তা করছো না, ওই জন্য ফুটো আছে, ফুটো দলবল আছে না, ওটা ওরা দেখে নেবে। আমাদের কাজ শুধু জমিদারকে বাধা দেওয়া, আর কিছু না।
ঠিক আছে, আমরা তিনজন মিলে জমিদারকে বাধা দেবো। নান্টু, খগেন, তাহলে এই কথা হলো, ঠিক আছে? আমি এখন বাজার দিকে যাই, পরে তোদের সাথে কথা হবে।
ঠিক আছে ফুটকেদা, তুমি নিশ্চিন্তে যাও, এদিকে আমরা দেখে নেবো।
ঘরের দরজা খোলা ছিল, তার মানে ফুটো ঘরের ভিতরে আছে। এই ফুটো, কোথায় গেলি? বাইরে আয় দেখি। ল্যাংচা, তুই একটু দাঁড়া, আমি আসছি এখনই। এই শালা সকালবেলা ঘরের ভিতরে কি করছে? হ্যাঁ বল, এত সকালবেলা আমার বাড়িতে আসবো না? বেলা নটা বাজতে গেল, তুই যাস না একবার ক্লাবের দিকে, তাই দেখতে আসলাম বাড়িতে তুই কি করছিস। শুনলাম তোর বাবা নাকি বাড়িতে আসলো। হ্যাঁ রে ভাই ল্যাংচা, বাবা আজকেই মামার বাড়ি থেকে আসলো। তোর বাবা কি এখন থাকবে এখানে না চলে যাবে? বলছে তো দু একদিন থাকবে, দেখা যাক কি করে আবার। এ ফুটো, তোর বাবা কি একা এসছে না তোর সাথে তোর মা এসছে? না রে ভাই ল্যাংচা, বাবা একা এসছে, মা মা বাড়িতে আছে, মা হয়তো আসতে অনেক দেরি হবে। সেসব কথা বাদ দে, এবার বল ব্যবসার কি করলি? এই ছাড়া তো মনে হয় তর্স হচ্ছে না ব্যবসা করার জন্য। মালের কাছে টাকা আছে না শুধু আমাকে এগিয়ে দেবে ব্যবসা করার জন্য? মালটা একবার জিজ্ঞেস করে দেখি ব্যবসার জন্য টাকা পয়সা দেবে না শুধু আমার পর টাকা দিয়ে ব্যবসা করবে। কি হলো ফুটো ভাই, কি ভাবছিস? কই কিছু না তো, বলছি ব্যবসা করবি তো, ব্যবসার জন্য টাকা পয়সা কিছু নিয়ে আসলি? না রে, এখন তো টাকা পয়সা নিয়ে আসিনি, যখন চালু করবো তখন টাকা পয়সা বের করে যাবে, যেখান থেকে হোক সেখান থেকে হোক আমি তোকে টাকা দেবো। এই কি বলছিস ল্যাংচা, তার মানে কি তোর হাতে টাকা পয়সা একদম নেই? তুই কি লোকের টাকা দিয়ে ব্যবসা করবি নাকি? না রে ফুটো ভাই, সেরকম কোনো ব্যাপার না, বলছি আমার কাছে এখন টাকা নেই, হয়তো কেউ একদিন পর টাকা হয়ে যাবে আমার কাছে। দেখ ভাই ল্যাংচা, ব্যবসা করবো সমান সমানে, তাই টাকা সর্বপ্রথম সমান সমান দেবো, তারপর ব্যবসা চালু করবো। তোর হাতে এখন টাকা পয়সা নেই, কবে টাকা পয়সা আসবে, কবে টাকা পয়সা দিবি, তারপর ব্যবসা চালু করবো, এটা কি মানা যায়? আরে তুই চিন্তা করছিস কেন, বললাম তো আমি টাকা দেবো, টাকা না দেখে ব্যবসা করবো আমি? দেখ ভাই, টাকা পয়সা নিয়ে অনেক সময় নিজেদের মধ্যে ঝামেলা হয়, এর জন্য বলছি ভাই ব্যবসা করবি তো আগের থেকে টাকা দে, নাহলে ব্যবসা করা লাগবে না। এ ফুটো, তুই কি তাহলে আমাকে বিশ্বাস করতে পারছিস না? দেখ ভাই ল্যাংচা, এখানে বিশ্বাস অবিশ্বাসী কিছু না, অনেক সময় টাকা পয়সা নিয়ে নিজের মধ্যে ঝামেলা হয়, এর জন্য বলছি টাকা ফেল ব্যবসা কর। তুই তো আমার ল্যাংটা গেলে বন্ধু, তুই আমাকে বিশ্বাস করতে পারছিস না? দেখ ভাই ল্যাংচা, এক কথা কতবার বলবো, ব্যবসা করবি তো টাকা ফেল, নাহলে ব্যবসা করা লাগবে না। হ্যাঁ বুঝতে পারিস তো, তোর বাবা এখন বাড়িতে এসে তোর হাতে টাকা পয়সা আছে, এর জন্য তুই এরকম ব্যবহার করছিস তাই তো? যখন তোর কাছে টাকা পয়সা ছিল না আমরাই তোকে চালিয়েছি, মনে আছে সে কথা ভুলে গেছিস? না আমি সে কথা ভুলিনি, অবশ্যই মনে আছে, তবে ব্যবসার মধ্যে এসব চলবে না। ঠিক আছে, আমি টাকা পয়সার ব্যবস্থা করছি, তারপর তো ব্যবসা করতে পারবি? হ্যাঁ অবশ্যই, তুই ফিফটি পার্সেন্ট টাকা দিস বা অল্প কিছু দিস তবুও চলবে, কিন্তু টাকা পয়সা দেওয়া লাগবে, তাহলেই ব্যবসা করতে পারবি। ঠিক আছে, আজকে দুপুরের মধ্যে আমি টাকা পয়সার ব্যবস্থা করে তোকে জানিয়ে দেবো। ঠিক আছে। যাক, ব্যবসা করার আগে টাকা পয়সার কথা বলে নিয়েছি। শালা ব্যবসা করবে এক টাকা পুঁজি খাটাবে না, আমার টাকা দিয়ে ব্যবসা করে ওই শালা লাভ করে চলে যাবে। ওই শালা যদি টাকা পয়সা নিয়ে আসতে পারে তাহলে আমার সাথে ব্যবসা করতে হবে, নাহলে ভালোভাবে ব্যবসা করতে পারবে না। শালা ফুটো রে, আজকে তোর বাবা এসেছে, তোর কাছে টাকা পয়সা আছে, কিন্তু যখন তোর বাবা ছিল না তোকে আমরা কত টাকা পয়সা দিয়ে চালিয়েছি। আজকে তুই আমার সাথে ব্যবসা করবি, টাকা পয়সা দিচ্ছি না বলে তুই আমার সাথে ব্যবসা করবি না? ভাই ফুটো, তুই আমার ল্যাংটা কালে বন্ধু, তবুও তুই আমাকে বিশ্বাস করতে পারলি না। এই জন্যই তো সবাই বলে বন্ধু বান্ধব কিছু না, সবই হচ্ছে টাকা পয়সা। যাক, ব্যবসা যখন করা লাগবে টাকা পয়সা আমাকে জোগাড় করতে হবে। ঠাকুর দেখো একটু ব্যবসা যেন করতে পারি। না অনেক বেলা হয়ে গেছে, আগে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর টাকা পয়সার ব্যবস্থা করে দেবে।